উস্তাদজি,
হ্যাঁ,
আমি প্রিয় নবীকে স্বপ্ন দেখতে চাই। ওনাকে স্বপ্ন দেখা কি আসলে সম্ভব?
মাশাআল্লাহ, এই বয়সে তোমার এমন একটা আকাঙ্ক্ষা আমাকে আসলে আপ্লুত করেছে। শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা আমাদের সবার মনে সুপ্ত বাসনা, যেটা অনেক সৌভাগ্যের ব্যাপার এবং আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহের ব্যাপার।
তাহলে সম্ভব?
হ্যাঁ, সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারো স্বপ্নে আসেন তবে তিনি রাসূলই, কারণ শয়তান কখনো নবীজির আকৃতি ধারণ করতে পারে না।
আচ্ছা, তাহলে আমার কি করতে হবে?
তুমি যদি রাসূলকে স্বপ্নে দেখতে চাও তাহলে তার প্রেমে মাতোয়ারা হওয়া লাগবে। তার সুন্নত পালনের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আকাঙ্ক্ষা করতে হবে। বেশি বেশি দুরূদ পাঠ করবে, রাতে ঘুমানোর আগে উজু করে ঘুমাবে, তাহলেই কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেভাবে বলেছেন আজকে থেকে আমি সেভাবে আমার কাজ চেষ্টা করব।
ইনশাআল্লাহ। ঠিক আছে, যাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।